জয় জগন্নাথ, জয় বলরাম, জয় জয় সুভদ্রা। জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জয় প্রভু জগন্নাথ, সবার মঙ্গল করো প্রভু। আজ বলবো প্রভু জগন্নাথের আর এক ভক্ত মহিলার কথা, এবং তিনি কতটা সরল চিত্তের মানুষ ছিলেন এবং তিনি প্রভু জগন্নাথকে কি খাওয়াতে এসেছিলেন। কোনোদিনও শুনেছেন প্রভু জগন্নাথকে কেউ মাছ খাওয়াতে পারে? সেই মেছুনি ছিলেন খুব সাদা সরল মহিলা। তিনি বয়স হয়েছেন, তো তিনি মাছ বিক্রয় করে সংসার চালাতেন। তো তিনি নিজেও বাড়িতে মাছ বিক্রয় করে যা একটি ছোট মাছ থাকতো নিজে রান্না করে সেই মাছ দিয়ে ভাত খেয়ে নিতেন। তো তার একবার কি মনে হলো যে প্রভু জগন্নাথ তো প্রতিদিন 56 রকমের ভোগ গ্রহণ করেন, কিন্তু তার মধ্যে তো সমস্ত নিরামিষ রান্না থাকে, কেউ তো প্রভুকে মাছ খাওয়ায় না। তাহলে এত রকম নিরামিষ রান্না খেয়ে খেয়ে আমার জগন্নাথের মুখ হয়তো খুব খারাপ হয়ে গেছে। দেখি আমি একদিন খুব সুন্দর করে মাছ রান্না করে আমার প্রভুকে খাইয়ে আসব। যেমন ভাবা তেমন কাজ। মেছুনি মাসি একটি সুন্দর একটি চারাপোনা মাছকে ভালো করে মশলা দিয়ে রান্না করে তারপর কলা পাতা দিয়ে মুড়ে সেটি নিয়ে মন্দিরে গেছেন। মন্দিরের কাছে পাণ্ডারা আছেন। পাণ্ডাদের বলছেন, আমি প্রভুর জন্যে কিছু খাবার এনেছি, তোমরা একটু প্রভুকে দেবে? আমি খাবার এনেছি, তোমরা দেবে? তারা বলল, তুমি কি খাবার এনেছো, কই দেখি। বলে তারা কাছে গিয়ে দেখে সেই কলা পাতায় মোড়া খাবারটি থেকে মাছের গন্ধ আসছে। তারা তখন পাণ্ডারা বলছে, ও মাসি, তুমি কি খারাপ জিনিস এনেছো? তুমি মাছ রান্না করে এনেছো প্রভুকে দিতে? ছি ছি ছি, জানো তুমি নরকগামী হবে, তুমি নরকে পচে মরবে, তোমার কোনোদিনও সুখ শান্তি হবে না, তোমার জীবনটা পচে পচে গলে গলে পড়বে। তুমি এত বড় মহাপাপী, তুমি প্রভুকে মাছ এনেছো খাওয়াতে, ছি ছি ছি, কি নরাধম। বলে সেই কাঁচা কলার পাতায় যেই খাবারটি এনেছিলেন সেই কাঁচা কলার পাতায় মোড়াটি খাবারটি দূরে ছুঁড়ে ফেলে দিল। একটু পরে মন্দিরের বড় পাণ্ডা এসেছেন, এসে বলছেন, এত হল্লা কিসের? প্রভুর মন্দিরের সামনে এত হল্লা তো ঠিক নয়, কি হয়েছে বলো আমাকে। তখন তারা বলছে, এই যে মেছুনি মাসি মাছ বিক্রি করে, আজ মাছ রান্না করে এনে প্রভুকে খাওয়াতে এসেছে। তখন মেছুনি মাসি ভয় পেয়ে গেছে, রে রে করে পাণ্ডারা তেড়ে এসেছে। তখন মেছুনি মাসি আমতা আমতা করছে, কিছু বলতেও পারছে না, মিথ্যেও বলতে পারছে না। তখন একজন বলছে, যাও গিয়ে দেখো ওর মধ্যে কি আছে, যদি সত্যি মাছ থাকে তাহলে কিন্তু মেছুনিকে আমরা শাস্তি দেব, এত বড় অধর্ম করবে এই বৃদ্ধ বয়সে এসে তুমি। কেউ একজন গিয়ে লাঠি দিয়ে সেই কলাপাতায় মোড়া খাবারটি যখন সরালো, দেখলো তার মধ্যে কিছু পাকা কাঁঠাল বেরিয়ে এসেছে এবং পাকা কাঁঠালের গন্ধে সেই জায়গাটি ম ম করছে। প্রভু জগন্নাথ অত্যন্ত পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন। আপনারা জানেন কি না জানি না, এই কাঁঠাল নিয়েও কিন্তু এক গল্প কাহিনী আছে। প্রভু অত্যন্ত পছন্দ করেন কাঁঠাল খেতে, তাই কারোর বাড়িতে যদি কাঁঠালের গাছ থাকে কিংবা পাকা কাঁঠাল কিনে আনেন, জগন্নাথকে দিতে পারেন, তিনি অত্যন্ত প্রীত হবেন, অত্যন্ত সন্তুষ্ট হবেন। প্রভুর কি মহিমা, জয় জগন্নাথ, কি মহিমা প্রভুর। সেই মাছের তরকারি হয়ে গেল পাকা কাঁঠাল। সেই দেখে মেছুনের চোখে জল পড়ে গেল, বলল, এ কি করে সম্ভব হতে পারে? আমি বাড়ি থেকে নিজে হাতে রান্না করে আমি এনেছিলাম মাছ, সেটা কি করে হয়ে গেল কাঁঠাল? তিনি ঝরঝর করে কেঁদে ফেললেন, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি জগন্নাথের চরণে মাথা ছোঁয়ালেন। পাণ্ডারা আনন্দিত চিত্তে সেই কাঁঠাল নিয়ে গিয়ে প্রভু জগন্নাথকে অর্পণ করলেন আর বললেন, মাসি তুমি প্রতিদিন আসবে, তুমি কাঁঠাল, শশা, পেয়ারা, কলা যা কিছু এনে প্রভুকে দেবে, আমরা তোমায় কিচ্ছু বলবো না, কোনো বারণ করব না। তারা মাসিকে আর বকাঝকা করলো না, বরং অত্যন্ত খুশি হলো। মাসির চোখ খুলে গেল। মেছুনি মাসি মাছ বিক্রি করে, কিন্তু নিজে মাছ খাওয়া ছেড়ে দিল জীবনের মতো। সে আর কোনো দিনও মাছ খেলো না, কেননা প্রভু তার যে চোখ খুলে দিয়েছেন। তিনি নিজে মাছ খাওয়া ছেড়ে দিলেন, নিরামিষাশী হয়ে গেলেন এবং প্রত্যেক দিন প্রভুকে তিনি কাঁঠাল, কলা, পেয়ারা নানা রকমের ফলমূল নিয়ে গিয়ে পাণ্ডাদের দিতেন। পাণ্ডারাও আনন্দিত চিত্তে তার সেই ফলমূল নিয়ে গিয়ে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে অর্পণ করতেন।
এই যে প্রভুর লীলা খেলা, এই লীলা খেলার কোনো শেষ নেই। তার এক ভক্ত, সে সরল চিত্তে তার জন্য কোনো খাবার এনেছে, এটাই তার কাছে বড় কথা। তাকে তিনি পাণ্ডাদের কাছে অপমানিত করতে পারলেন না, বরং তাকে সম্মানিত করলেন, পাণ্ডারা তাকে সম্মান করলেন। প্রভু এই রকমই। গান্ধারী, আপনারা জানেন মহাভারতে গান্ধারী তার শতপুত্রের বিয়োগে তিনি কষ্ট চিত্তে, দুঃখিত চিত্তে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ সেই অভিশাপ মাথা পেতে নিয়ে তার নিজের নগরী ধ্বংস নিজেই করে দিয়েছিলেন, কিন্তু মাতা গান্ধারীকে কিছুতেই অসতী প্রমাণ করলেন না। তিনি তো দেবতা ছিলেন, তিনি যদি তার রাজত্ব না ধ্বংস করতেন, লোকে গান্ধারীকে অসতী বলতো। যেই মেয়েটা চোখে পট্টি বেঁধে নিয়েছিল স্বামীর সোহাগে, সেই মেয়েটাকে সারা পৃথিবীবাসী তাকে অসতী বলে প্রমাণ করত। প্রভু তাই তার কথা একদম নতমস্তকে মেনে নিয়েছিলেন। এই হলেন প্রভু, এই হলেন প্রভু শ্রীকৃষ্ণ, এই হলেন প্রভু জগন্নাথ। তাকে কেউ ভক্তি চিত্তে, শ্রদ্ধা চিত্তে কেউ একটা শশার টুকরো দিলেও তিনি সন্তুষ্ট হয়ে যান, কিন্তু অভক্তিতে কেউ যদি ঝুড়ি ঝুড়ি খাবার দেন তিনি তা গ্রহণ করেন না। তিনি ভক্তিটাই গ্রহণ করেন, আর কিচ্ছু না। আপনি ভক্তি চিত্তে একবার ডেকেই দেখুন না, দেখুন ভগবান আপনার কতটা ভালো করে। আপনি একবার ভক্তি চিত্তে বলুন, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা, রাধে রাধে, হরে কৃষ্ণ।